হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ এসেছি আমাদের বাড়ির পাশে একটা ক্রিকেট খেলার মাঠে। এসে দেখি যে এখনও কোনো টিম এসে পৌঁছানি আর লোকও আসেনি। বেশ কিছু অল্প অল্প লোক এসছে। আমি আস্তে আস্তে চলে গেলাম গ্রাউন্ডের দিকে। গ্রাউন্ডে যেয়ে দেখি মাঠটাকে যে কী সুন্দরভাবে ভাবে সাজানো হয়েছে, আমি দেখে পর অবাক হয়ে গেছি। দেখি যে মাঠে মাঝখানে কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করছে। তারপরে দেখি দূরে টেবিলে দুটো ট্রফি রাখা আছে। ট্রফি দুটো, একটা প্রথম প্রাইজ, একটা সেকেন্ড প্রাইজ। তারপরে দেখি আস্তে আস্তে বাজি ফোটানো উৎসব শুরু হলো। বাজিগুলো যে কীভাবে ফুটছিলো আমার খুব ভয় লাগছিল। আর কি বড় বড় যে বাজি বোম নিয়ে এসেছিলো। তোমরা বন্ধুরা কারা কারা বাজি ফোটাতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে করো, আর যারা বাজি ফোটাতে ভালোবাসো না তারা কমেন্টে জানিও আরও অবশ্যই। বন্ধুরা, প্রচণ্ড জোরে জোরে বাজিগুলো ফাটানো হচ্ছিলো, আমার খুব ভয় লাগছিলো। মা বলছিল ফোনে ক্যামেরা অফ করতে, কিন্তু আমি ফোনের ক্যামেরা অফ না করে অন করে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। কী জোরে জোরে আওয়াজ হচ্ছে বলতে পারবো না। তারপরে আস্তে আস্তে দেখি নাচের অনুষ্ঠান শুরু হচ্ছে। দেখো মেয়েটা নাচ শুরু করে দিয়েছে অবশ্য। তারপর একটা বাচ্চা মেয়ে এসে দেখি নাচ শুরু করেছে। বাচ্চা মেয়েটা কি যেটা কী সুন্দর নাচ করছে। তারপর আমি চলে গেলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। তারপর ফুচকা খাওয়ার পরে চলে গেলাম ঘুগনির দোকানে ঘুগনি খেতে, গরম গরম ঘুগনি খেতে। ঘুগনি নিয়ে নিলাম এক প্লেট। তারপরে চলে গেলাম মোগলাইয়ের দোকানে। মোগলাইয়ের ওখানে গিয়ে বললাম এগরোল দিতে, একটা এগরোল নিয়ে তারপর চলে গেলাম খেলার মাঠের কাছে। খেলার মাঠের কাছে যেয়ে দেখি আবার খেলা শুরু হয়ে গেছে। বন্ধুরা, কিছুক্ষণ খেলা দেখে তারপর আমি ভাবছি যে বাড়ির দিকে তো যেতেই হবে। তারপরে বাড়ির দিকে যাওয়ার সময় মা ডাক দিল বাড়ি যাবে। তারপরে আমি চলে গেলাম বাড়ির দিকে। বাই বাই বন্ধু।